সবাইকে স্বাগতম। Bangladesh one of the best আরেকটি এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, আর সেটা হচ্ছে সোসাইটি ফর সোশ্যাল সার্ভিস, যেটাকে SSS বলা হয়। তো SSS তারা কিন্তু 2026 সালের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি, প্রায় আপনার 1313 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। সেটা আপনার সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় সারা বাংলাদেশ থেকে পুরুষ মহিলা সবাই আবেদন করতে পারবেন। তো আপনার সম্পূর্ণ বিজ্ঞপ্তিটা দেখেন, সম্পূর্ণ আপনারা জানতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন Society for Social Service SS নিয়োগ বিজ্ঞপ্তি। আপনি কি সহজ জীবনযাপন করতে আগ্রহী? এখানে তারা বলতেছে তাদের সব জেলা সব বিভাগেই তাদের আছে, হ্যাঁ, 56টি জেলায় তাদের কার্যক্রম আছে। তো সারা বাংলাদেশে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। তো এখানে তারা বেশ কিছু ইয়াটা করছে হাসপাতাল এবং হচ্ছে তাদের ইয়ার জন্য, এই যেমন সহকারী পরিচালক, তারপর হচ্ছে আপনার এই এখানে প্রশাসক হাসপাতাল একজন, head of core software operation, head of core IT inspector, তারপর ডাটা অ্যানালিস্ট, তারপর হচ্ছে স্বাস্থ্য সমন্বয়কারী, নির্মাণ প্রকৌশলী, জোনাল ম্যানেজার, এরিয়া ম্যানেজার 25 জন, অডিট কর্মকর্তা 20 জন, জোনাল হিসাব কর্মকর্তা 5 জন। এই যে এখানে আবার দিয়েছে যে সিনিয়র অফিসার ক্রেডিট শাখা 50 জন, সর্বোচ্চ বয়স 40, শিক্ষানবিশকালে বেতন 45,000 টাকা, নিয়মিতকরণের পর 49,300 টাকা, যেটা আপনাকে স্নাতকোত্তর পাইতে হতে হবে, কমপক্ষে 5 থেকে 8 বছর অভিজ্ঞতা থাকতে হবে। তারপর অটোমোবাইল প্রকৌশলী, তারপর আছে হচ্ছে আপনার ক্রেডিট অফিসার, সহকারী শাখা ব্যবস্থাপক 200 জন, প্রশিক্ষণকালে বেতন হবে 16,000 টাকা, শিক্ষানবিশকালে বেতন হবে হচ্ছে আপনার 33,558 টাকা এবং নিয়মিত করার পর 41,960 টাকা। যে কোনো বিষয়ে স্নাতকোত্তর হতে হবে। এই পদে মোটর সাইকেল চালানো বাধ্যতামূলক, বৈধ লাইসেন্স লার্নার থাকতে হবে। এসএসসি কর্মরত প্রার্থীদের যোগাযোগ মাধ্যমে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে অ্যাসিস্ট্যান্ট, সবচেয়ে বেশি যেটা সেটা হচ্ছে আপনার অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্রেডিট সিনিয়র মাঠ সংগঠক যেটাকে বলা হয়, 1000 জন নিবে, সর্বোচ্চ বয়স 32 পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এটা প্রশিক্ষণকালে 2 মাস প্রশিক্ষণকালে বেতন হবে 12,000 টাকা এবং শিক্ষানবিশকালে আপনার বেতন হবে 29,248 টাকা এবং নিয়মিত করার পর বেতন হবে 36,560 টাকা, যেটা আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক সমমান অনার্স মাস্টার্স কমপ্লিট করা, প্রার্থীকে বাইসাইকেল চালানোর ইয়া করতে হবে। আর আপনাকে সেক্ষেত্রে আপনাকে বৈধ লাইসেন্স থাকতে হবে যদি মোটরসাইকেল থাকে। নির্বাচন প্রার্থীদের জামানত হিসেবে 15,000 টাকা জমা দিতে হবে। আবেদনপত্রের খামের উপর অবশ্য পদের নাম লিখবেন, পদের নামের সাথে পরীক্ষা কেন্দ্র লিখবেন। পরীক্ষা হবে হচ্ছে গিয়ে ঢাকা, টাঙ্গাইল, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, ফরিদপুর, যশোর, ব্রাহ্মণবাড়িয়া ও সিলেট জন্য উল্লেখ করতে হবে। এই ইয়াটাতে এই জেলাগুলোতে তাদের অফিস আছে, সেখানে পরীক্ষার আপনার যেখানে আপনার সুবিধা হয় সেখানে আপনারা পদের উপর খামের উপর পদের নামটা ইয়াটা লিখে দিবেন, পরীক্ষার কেন্দ্রটা লিখে দিবেন। হ্যাঁ, অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের ক্ষেত্রে 35 পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে তারা আবার অনেক কিছু দিয়েছে। সকল পদের জন্য শিক্ষানবিশকাল 6 মাস, নিয়োগপ্রাপ্ত সংস্থার পরে আপনাকে 10% কন্ট্রিবিউটরি ফান্ড পাবেন। বিনিয়োগের উপর পেনশন প্রতি 5 বছরে একটি হিসেবে সর্বোচ্চ গ্র্যাজুয়েটি, প্রতি 30 দিন সংস্থার নিকট বিক্রয় অর্জিত মূল্য, ছুটি দুটি উৎসব বোনাস, মূল বেতনের সমপরিমাণ দুটি উৎসাহ বোনাস, মাইক্রোফাইন্যান্স কর্মীদের ক্ষেত্রে এটা বিভিন্ন অনেকগুলো দিয়েছে, এগুলো আপনারা পড়বেন। তো আপনারা পড়বেন, আপনার কত তারিখ পর্যন্ত আপনারা সরাসরি আবেদন করতে পারবেন এখানে তারা উল্লেখ করে দিয়েছে। 8 নং পদের জন্য নির্বাচিত গাড়ি সরবরাহ প্রদান করা হবে। তারপর হচ্ছে কি 9 নং পদ, এগুলো তারা অন্য অন্য যেটা আছে কর্মস্থল হবে, যেগুলো কোথায় কোথায় কর্মস্থল হবে এটা তারা বলছে। তো এখানে হচ্ছে কি 10 নং পদের জন্য কর্মস্থল হবে ফাউন্ডেশনের কার্যালয় বা বিভাগীয় কার্যালয়, এবং 11 নং পদের জন্য কার্যকর হবে হচ্ছে আপনার বিভাগীয় কার্যালয়। উপপরিচালক আপনার আবেদন করতে হবে যে উপপরিচালক SSS বরাবর স্বাক্ষর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত 200 টাকা, ফেরতযোগ্য society for social service SS এর অনুকূলে সোনালী ব্যাংক, ময়মনসিংহ রোড, টাঙ্গাইল। এই ঠিকানা আপনাকে একটা পে অর্ডার করতে হবে বা প্লে ইয়া জমা দিতে হবে, অনলাইনে জমা দিতে হবে। RTGS করতে পারেন, ব্যাংকে দিতে পারেন। ব্যাংকে দেওয়ার পর আপনাকে একটা স্লিপ দিবে, সেটা আপনার আবেদনপত্রের মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে, এটা তারা বুঝে দিয়েছে। আবেদন যুক্ত করতে হবে। উপরোক্ত নিয়ম ব্যতীত টাকা প্রদান করলে আবেদনপত্র বাতিল হবে। সকল পদে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, সকল পদে সকল জেলার যারা আবেদন করতে পারবেন। তবে 15 নং পদের জন্য ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, খুলনা বিভাগের অগ্রাধিকার বেশি পাবে আর কি। 1 থেকে 14 নং পদের জন্য প্রার্থীদের পরীক্ষা কেন্দ্র হবে টাঙ্গাইল। 15 নংয়ের জন্য হবে হচ্ছে কি আপনার টাঙ্গাইল, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী পর্যন্ত আপনারা এগুলোতে আপনার আবেদনপত্র অবশ্যই আবেদনপত্রের উপর ওই যেখানে তারা দিয়ে দিয়েছে। তো এখানে তারা উল্লেখ করছে এই আপনার আগামী 26 তারিখ অনুযায়ী আপনার 26শে জানুয়ারি পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। আগামী 26 জানুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের ঠিকানা উপনির্বাহী পরিচালক, society for social service SSS Bhaban, foundation office, Mymensingh road, Tangail. হ্যাঁ, আবেদনপত্র সীমা সীমা এত তারিখ পর্যন্ত আপনাকে করতে হবে। তো এখানে লিখিত মৌখিক কম্পিউটার ব্যবহারিক প্রার্থীদের SMS মাধ্যমে জানা হবে, সুতরাং আবেদন সক্রিয় মোবাইল নম্বর ব্যবহার করতে হবে। এটা ছিল বিজ্ঞপ্তিটা, কোনো ধরনের আর্থিক লেনদেন করবেন না, এটা তারা বলে দিয়েছে। এখানে সম্পূর্ণ বিজ্ঞপ্তিটা আপনারা পড়বেন, পড়লে কিন্তু আপনারা সব কিছু জেনে নিতে পারবেন এসএস এর। তো এটা কিন্তু বিশাল, এই 26 সালের এসএস এর সবচেয়ে বড় নিয়োগ বিজ্ঞপ্তি হতে যাচ্ছে এটা, 1313 জনের একটা বিজ্ঞপ্তি। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুকের পেজের মাধ্যমে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের all jobs news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।